হাতের কাজ করা এত সুন্দর গুজরাটি জামাটা দেখার পর কি মাথা ঠিক থাকবে আপনারাই বলুন। এই ধরনের কাজগুলো করতে যে পরিমাণ কষ্ট হয়, কাজের ফিনিশিং এবং আউটকাম দেখার পর মনটাই ভালো হয়ে যায়। আজকের ভিডিওতে খুব সুন্দর একটা টু পিস দেখাবো, জামা এবং ওড়না। প্রথমে কামিজটা দেখাচ্ছি। কামিজের নেক এরিয়াতে একদম গর্জিয়াস করে কাজ করে দেওয়া, খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। এছাড়া ডলার ওয়ার্ক করা আছে এবং মিডল পোর্শনে খুব সুন্দর করে এভাবে একটা নতুন ডিজাইনের প্যাটার্ন থাকবে, গুজরাটি প্যাটার্ন। আমরা আগের ড্রেস যেগুলো দেখিয়েছি ওগুলোর সাথে মিল পাবেন না। আর নিচের অংশেও অনেক বেশি গর্জিয়াস করে কাজ করে দিয়েছি, যার কারণে যারা হিজাবি আছেন তারা উপরের অংশ ঢেকে থাকলেও নিচের অংশটা কিন্তু খুব ভালোভাবেই দেখা যাবে। তাই ড্রেসটি পছন্দ হলে লেট না করে নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই ড্রেসটিতে ব্যাক্সি বয়েল কাপড় ইউজ করেছি এবং সুতি সুতার কাজ করা, তাই 100% কাপড়ের কালার গ্যারান্টি এবং সুতার কালার গ্যারান্টি পাবেন। হাতার দিকের অংশটা এভাবেই পড়বে, আমি একটু দেখিয়ে দিলাম। এবং পিঠের অংশও অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হলো পিঠের অংশের কাজটা। ড্রেসটার বডি 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লংটা 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এটা একটা আনস্টিচ ড্রেস। এটা হলো ওড়নাটা, দেখুন ওড়নার চার সাইডে কত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এছাড়া ওড়নার চার সাইডে সুতার সাথে ম্যাচিং করে পাইপিং করে দিয়েছি। এত বেশি গর্জিয়াস একটা ওড়না, দেখুন একদম শাড়ির মতো। মিডল পার্টে আবার গুজরাটি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে, একদম শাড়ির মতো দেখতে। আপনারা নিজেরাই দেখুন। এই ধরনের ড্রেস মিস করলে লস করবেন। যদি অর্ডার করতে ইচ্ছুক হন, ফুল ড্রেসটা দেখার পর সিদ্ধান্ত নেবেন এবং আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে অর্ডার করে ফেলবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ।